এই ভাসানী হলটা অনেক দিন যাবৎ অব্যবস্থাপনার কারণে রাজনৈতিক গগ্রাসে এটা হচ্ছে নিপতিত হয় এবং সেটা আমরা এখনো দেখতে পাচ্ছি। আপনারা ওইদিকে তাকালে দেখতে পাবেন যে আমাদের বিভিন্ন বাস, ট্রাক এবং আমি কিছু সময় দেখতে পাই যে এই জায়গায় বিভিন্ন ধরনের দোকানপাটেরও ব্যবস্থা করা হয়েছিল, যেটা কোনোভাবেই কাম্য নয়। আর নতুন বাংলাদেশে আমরা চাই যার যে জায়গা সেই জায়গাটাই তার হবে এবং সেই জায়গাতেই সুন্দর, স্বাধীন এবং সুন্দরভাবে সেই কাজগুলো হবে। টাঙ্গাইল জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে আমি এই জায়গায় এসেছি। আজকে থেকে এই ভাসানী হল উন্মুক্ত করে দেওয়া হলো শুধু সাংস্কৃতিক মানুষদের জন্য। যতদিন পর্যন্ত এটা সংস্কার না হবে ততদিন পর্যন্ত এই সংস্কৃতির মানুষরা যতটুকু সম্ভব এই জায়গায় বসবেন, তারা এই জায়গায় সংস্কৃতির চর্চা করবেন। এই জায়গায় কোনো রাজনৈতিক প্রভাব থাকবে না, কোনো বাস, ট্রাক বা অন্যান্য কোনো স্ট্যান্ড এই জায়গায় হবে না বা এই জায়গায় কোনো বাজারও বসবে না। আর আমরা প্রশাসনকে এবং ঊর্ধ্বতন যারা কর্তৃপক্ষ আছে, প্রকল্প যদি থেকে থাকে, প্রকল্প আসার পূর্ব পর্যন্ত এই কাজটা হবে এবং প্রকল্প আসার পরে এটার পূর্ণ সংস্কার করতে হবে এবং আমাদের দাবি থাকবে এটা পুরোপুরি ভেঙে দিয়ে নতুন একটি ভবন, বহুতল ভবন তৈরি করতে হবে, সেটা পরিকল্পনা মাফিক তৈরি করতে হবে। যারা অপসংস্কৃতি করার চেষ্টা করবে, সংস্কৃতিকে নষ্ট করার চেষ্টা করবে, তাদেরকেও আমরা বলে দিচ্ছি আপনারা আজকে থেকে হুঁশিয়ার হয়ে যান। আমাদের টাঙ্গাইলকে পুরো বাংলাদেশের মধ্যে সংস্কৃতির ধরাধাম হিসেবে আমরা পরিচিত করে দিতে চাই।